আসসালামু আলাইকুম। শাকিব খানের নতুন ছবির শুটিং কবে কেউ কি বলতে পারেন? শাকিব খানের লিডার আমি বাংলাদেশ ইউটিউবে দেখা যাচ্ছে, অনেকে দেখে ফেলেছেন। ছবির প্রথমাংশে আমাকেও হয়তো দেখেছেন শাকিব খানের সঙ্গে অভিনয় করতে। অনেকে আমাকে মেসেজ করেছেন, কমপ্লিমেন্টস জানিয়েছেন, তাদের সবার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কথা বলছিলাম যে শাকিব খানের নতুন সিনেমার শুটিং কবে। দেশের যে সার্বিক প্লট পরিবর্তন হয়েছে, এই প্লট পরিবর্তনের কারণে একটা পক্ষ কিন্তু গা ঢাকা দিয়েছে। বিশেষ করে আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী তারা তো গা ঢাকা দিছেই, কিন্তু আওয়ামী লীগের অনেক পাতি নেতা, অনেক নিম্ন স্থানের নেতা, অনেক ওয়ার্ডের নেতা, থানার নেতা, এমন কোন নেতা ফেতা নাই আওয়ামী লীগের যার কোটি টাকার উপরে সম্পত্তি নাই, কোটি টাকার উপরে সম্পত্তি নাই। এবং তারাই 20 লাখ, 30 লাখ, 50 লাখ, 60 লাখ, 70 লাখ এরকম বিভিন্ন টাকা দিয়ে, সম্রাট একটা নাম আপনারা শুনেছেন, সম্রাট ক্যাসিনো কাণ্ডে, এরকম বহু সম্রাট আছে আওয়ামী লীগে ভাই। তাদের অঢেল টাকা পয়সা, এবং যখনই একটা মানুষের টাকা পয়সা হয় তখনই তাদের নজর যায় নায়িকাদের প্রতি। নায়িকাদের সাথে তারা একটু সময় কাটাতে চায় এবং সেই জন্য তারা অঢেল টাকা ঢালতে রাজি আছে। সেই সুযোগটা নায়িকারাও নেয়। কিছু সিনেমা হয়, শুরু হয়, শেষ হয় না। প্রচুর সিনেমার মহরত হয়, কিছু কিছু সিনেমা হয়তো রিলিজও হয়, দু একটা হলে চলে, চলে না। তাতে করে কি হয়, এক ঢিলে দুই পাখি মারে সেই সব নেতারা। কিভাবে? এই যে একটা হলে বা দুইটা হলে সিনেমাটা রিলিজ হইলো, সিনেমাটা কিন্তু ফ্লপ, সিনেমা থেকে কোনো পয়সা সে আয় করে নাই, কিন্তু পত্রিকায় এক কোনো মতো একটা সাংবাদিককে কিছু দিয়ে একটা নিউজ করাই দিল, সিনেমাটা প্রফিট করছে, সেইটা এনবিআর এ ঢুকাই দিল যে এই সিনেমাটা থেকে সে এত কোটি টাকা প্রফিট করছে। বাহ, 50 লাখ 60 লাখ টাকা লস করে 2-3 কোটি টাকা সাদা করে ফেলাইছে, সুবিধা না? আবার নায়িকাদের সাথে তাদের ইয়েও হয়ে গেছে, ওই যে যেটা তারা চাইতো সেটা হয়ে গেছে। নাইলে এক একজন নায়িকার এই কোটি টাকা দামের ফ্ল্যাট আর কোটি টাকা দামের গাড়ি এই একটা দুটা সিনেমা করে কিভাবে হয় এটা সবাই জানে। ওই বিষয়ে আর না যাই, ওই বিষয়ে গেলে দুর্গন্ধ ছড়াবে, কারণ আমিও এই একই ফিল্ডে কাজ করি। তো যে বিষয়ে কথা বলছি সেটাতে আসি, যে শাকিব খানের পরবর্তী সিনেমার শুটিং কবে। দেখেন, শাকিব খানের পরবর্তী যে সিনেমাগুলো শুটিং হওয়ার কথা ছিল সেই সিনেমাগুলো কিন্তু ফান্ডিং করতে চাইছে কারা?
কলকাতা, তাই না? ইন্ডিয়া। আর ইন্ডিয়ার সাথে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিটা কি আপনারা জানেন। সো খুব সহসা ইন্ডিয়ার সঙ্গে শাকিব খানকে নিয়ে যে প্রজেক্টগুলো হওয়ার কথা ছিল সেই প্রজেক্টগুলো খুব সহসা হচ্ছে না, এই রাজনৈতিক পরিস্থিতি যদি রিকভার না হয়। এই মোদী সরকার যতক্ষণ না পর্যন্ত ইউনূস সরকারের সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং না হবে ততদিন পর্যন্ত ইন্ডিয়ার কোনো বিষয় বাংলাদেশে ঢোকা আর বাংলাদেশের কোনো বিষয় ইন্ডিয়ায় ঢোকা একটু টাফ হয়ে যাবে। অলরেডি ইন্ডিয়ার অনেকগুলো সিনেমা বাংলাদেশের অনেকগুলো শিল্পী কাজ করতে চাইছিলেন, করবেন, এরকম ডেট ফিক্স করা, শুটিং পিছায় গেছে। এর মধ্যে আবার বাংলাদেশ সরকার একটা নতুন নিয়ম করছে, দিনে 2 লাখ টাকার বেশি বের করা যাবে না। ভাই, একটা সিনেমার শুটিং করতে গেলে 4 লাখ টাকা তো একদিনে এমনি খরচ হয়, 4 থেকে 5 লাখ টাকা। তো দিনে 2 লাখ টাকা বেশি বের করা যাবে না। তো এরকম 2 লাখ 2 লাখ করে বের করে 30 দিনে 60 লাখ টাকা বা 15 20 35 দেড় মাস বসে টাকা বের করবে, তারপরে শুটিং যেতে হবে, তাহলে তো আর উপায় নাই। আর ওই যে এতগুলো টাকা বের করে কেউ হাতের মধ্যে রাখতে চায় না, কোথায় কোন বিপদ হয় বলা তো যায় না, তো সবাই কিন্তু ব্যাংকেই টাকা রাখে। তো সেই জায়গা থেকে দুইটা প্রবলেম হয়েছে। একটা হচ্ছে ওই যে যেসব পাতিনেতারা আওয়ামী লীগের যারা ইনভেস্ট করতো সিনেমায়, তারা কিন্তু এই মুহূর্তে গা ঢাকা দিচ্ছে। সো ওইখান থেকে টাকা আর আসতেছে না, ওই টাকাটা বন্ধ। এখন আমাদের যে আছে, অনেকের নাম আমি বলতে চাই না, অনেকেরই অনেক টাকা আছে, অনেকগুলা সিনেমা পরপর বানায় ফেলছে। এখন কিন্তু তারা পরপর সিনেমা বানাবে না। একটু লক্ষ্য করে দেখেন, বছরে একটা সিনেমা বানায় কিনা দেখেন, কারণ এখন কিন্তু আর তাদের পক্ষে না সরকার, এখন সরকার অন্য, এখন হিতে 19 থেকে 20 হলেই সরকার তাকে ধরবে। তো এই মুহূর্তে শাকিব খানকে নিয়ে 5 কোটি 10 কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মতো কলিজালা প্রডিউসার হাতে গোনা কয়েকজন, এবং তারা এই মুহূর্তে সিনেমায় লগ্নি করবে না। তাইলে আলোচনায় এটাই আসতেছে যে শাকিব খানের কোনো নতুন ছবি আগামী এই দরদ ছাড়া, দরদ কবে রিলিজ দিবে যায় না, নতুন ছবিতে শুটিংয়ে শাকিব খান নেক্সট কবে ঢুকবে এটা একটা অনিশ্চয়তা। দেখেন, শাকিব খান যদি আগামী বা 10 বছরও শুটিং না করে তার কোনো সমস্যা নেই, তার যে অর্থ সম্পত্তি আছে সেটা দিয়ে সে রাজার হালে থাকতে পারবে। কিন্তু শাকিব খানের যে দর্শক, শাকিব খানের যে ভক্ত, যারা শাকিব খানের একটা সিনেমার জন্য মুখিয়ে থাকে যে কবে শাকিব খানের সিনেমা রিলিজ হবে সেই জন্য ওয়েট করে, তাদের কি হবে? তারা আপাতত শাকিব খানের পুরোনো সিনেমাগুলো দেখে আত্মতৃপ্তি নিতে হবে। এর মধ্যে আবার শাকিব খানের লিডার আমি বাংলাদেশ ইউটিউবে ছেড়ে দিয়েছে, তুফান কিছু কিছু জায়গায় নাকি এখনো সিনেমা হলে চলছে।
সবকিছু মিলিয়ে shakibkhan কিন্তু এখনো আছে মার্কেটে, শাকিব খানের সিনেমা এখনো চলছে, শাকিব খানকে নিয়ে আলোচনা এখনো চলছে, কিন্তু নতুন কোনো প্রজেক্টে শাকিব খানের শুটিং, যেমন তুফানে যেরকম শাকিব খানের শুটিং নিয়ে সারা মাস একটা আলোচনা হই হই রই রই একটা বিষয় ছিল, দরদের শুটিং যখন চলছিল একটা আলোচনা হই হই রই রই, এবং তুফান দরদের পরে নাকি রায়হান রাফি শাকিব খানকে নিয়ে আরো একটা সিনেমা, তারপরে এদিকে আশা আরো একটা সিনেমা, এদিকে অনন্য মামুন আরো একটা সিনেমা, এত সিনেমার যে একটা হিরিং। আচ্ছা ঠিক আছে, অনন্য মামুনের সিনেমা তো প্যান ইন্ডিয়ান সিনেমা, তাই না? তিনি তো দেশের বাইরে শুটিং করবেন। এই যে একটা লম্বা বিরতি যাইতেছে, লম্বা গ্যাপ যাইতেছে, কেন তাহলে এই সময়টায় শুটিং শুরু করছেন না? প্রসঙ্গটা কোন জায়গায় দাঁড়িয়েছে, সমস্যাটা কোন জায়গায় দাঁড়িয়েছে? সমস্যাটা ওই যে রাজনৈতিক পরিস্থিতি, টোটাল প্রেক্ষাপটটা এখনো স্থিতিশীল না। ইভেন সরকার দলীয় কর্মকর্তারাই বলছেন এখনো তাদের সময় লাগবে, তত্ত্বাবধায়ক সরকারই বলছেন যে এখনো তাদের সময় দরকার পুরো বিষয়টা, পুরো সময়টা স্থিতিশীল করার জন্য। এর মধ্যে আবার সিনেমার মতো করে কিন্তু নাটকেও একটা বিরাট খরা চলছে। যে দেখেন এই যে পরিস্থিতি, যে এখন যে সময়কাল চলছে, এই সময়কালের মধ্যে কোনো নাটক সিনেমার কিন্তু আগের মতো দর্শক চাহিদা নাই। এখন মানুষের একমাত্র অ্যাটেনশন হচ্ছে গিয়ে দেশের সার্বিক পরিস্থিতি কি, কোথায় ছাত্ররা কাকে ধরলো, কোথায় হোটেলে অভিযান করলো, কোথায় বাজারে অভিযান করলো, কোথায় কোন মন্ত্রী কোথা থেকে ধরে নিয়ে আসলো, নৌপথে পালাইতে গেছে ওইখান থেকে ধরে নিয়ে আসছে। আনিসুল হক আবার বলতেছে যে আরে আমার পাশে তো সালমান এফ রহমান, তারা ধরেন না কেন? মানে এখন চলছে এই সব ধরপাকড়, এবং এরপরে চলবে এদের বিচার আচার, এবং এরপরে আরো অনেক কিছু। ওদিকে আবার শেখ হাসিনা ওই পারে বৈশা অনেক মন্ত্র পড়তেছে, মন্ত্র পড়ে ফু দিচ্ছে, কিন্তু সেই ফুতে খুব একটা কাজ হচ্ছে না। এই সমস্ত বিষয়দের মধ্যে আসলে শুটিং বা শুটিং এর মানুষজন কেউ কোথাও ভালো নেই। শাকিব খানের নিশ্চয়ই ভালো নেই, কারণ তিনি তো শুটিং এর লোক। শুটিং করলে তার ভাল লাগবে, শুটিং এর মধ্যে থাকলে, অভিনয়ের মধ্যে থাকলে তার ভাল লাগবে। শাকিব খানও নিশ্চয়ই শুটিং করতে না পেরে, অভিনয় করতে না পেরে, শুটিং এর সেটে যেতে না পেরে তিনিও নিশ্চয়ই ভালো নেই। ভালো আসলে এই সিনেমা রিলেটেড কেউ নাই এই জগতে। কেমন করে কাটছে তাহলে তাদের দিন? যারা সকাল হইলে যাইতো শুটিং এ, রাত গভীর রাতে বাসায় ফিরতো, আবার পরের দিন তারা শুটিং এর জন্য ব্যস্ত হয়ে তড়িঘড়ি করে চলে যেত। নিজের বাসায় নিজের বউর সঙ্গে একবেলা খাবারের সময় পর্যন্ত পাইতো না যেসব তারকারা, তাদের হাতে এখন অফুরন্ত সময়। তারা এখন ঘরে সময় দেওয়ার জন্য অনেক সময় পাচ্ছে। এটা খুব ভালো বিষয় যে অ্যাটলিস্ট একটা কাজ হচ্ছে। কিন্তু যেসব খেটে খাওয়া মানুষগুলো যারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতো শুটিং এর সেটে আইসা, মাসে 15 দিন 16 দিন কাজ করতো, তারা সেই টাকা দিয়ে সারা মাস চলতো। যেহেতু শুটিং হচ্ছে না, তাদের কি অবস্থা? তো দেশের এই সার্বিক পরিস্থিতি আসলেই স্বাভাবিক হতে হবে খুব দ্রুত, দ্রুত সবার কাজে ফিরতে হবে। এক শাকিব খানের নতুন সিনেমায় কাজ করা মানে শুধু শাকিব খানের কাজ করা তা না, ইন্ডাস্ট্রির আরো 200-250 লোক শাকিব খানের সঙ্গে কাজে ফেরে। আপনারা জানেন শাকিব খান তার সিনেমার যে কোনো একটা গান হোক, যে কোনো একটা সিকোয়েন্স হোক, সে কিন্তু চেষ্টা করে এফডিসির ফ্লোরে 2-1 দিন শুটিং করার জন্য। কারণ তার সেই এফডিসির ফ্লোরে সে যেদিন আসে সেদিন এফডিসিতে ঈদ লেগে যায়, সেদিন এফডিসির মানুষের সবার পকেটে টাকা ঢুকে, কিছু না কিছু কেউ কিছু না কোনোভাবে কিছু কিছু টাকা আয় করে, সেটা দিয়ে তারা সংসার চালায়। শাকিব খানের ওই টেনশনটাও আছে, হয়তো তিনি সবার মতো করে হুটহাট ফেসবুকে কোনো মন্তব্য করতে পারে না। এই হচ্ছে যখন দেশের পরিস্থিতি, এই হচ্ছে যখন সিনেমার পরিস্থিতি, তখন সহসা শাকিব খানের কোনো নতুন সিনেমার কাজ শুরু হচ্ছে না। এটা খুব একটা কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আগামীতে নতুন সিনেমা কবে কোন কোন সিনেমা আসবে কেউ মুখ খুলতেছে না, সবাই মুখে কুলু পেটে বসে আছে একটা আলো দেখবার জন্য, একটা ভালো সুদিন দেখবার জন্য, যেদিন তারা সেই সিনেমাটা রিলিজ দিবে, দেশের মানুষ দলে দলে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে। দরদ, আমি আমার এর আগের একটা কন্টেন্টে বলছিলাম যে যে অবস্থা, যে সিচুয়েশন, তাতে দরদ কি ওটিটিতে রিলিজ দেয়, আবার ওটিটিতে যেন রিলিজ না দিয়ে দেয়। হয় এরকম অনেক সিনেমা কিন্তু নেটফ্লিক্সে, আইম্যাক্সে, ইন্ডিয়ার অনেক ওটিটি প্ল্যাটফর্মে অনেক সিনেমা রিলিজ হয়েছে এবং তারা অনেক ভালো ব্যবসা করছে। এখন দরদ সিনেমাটা কলকাতা বা ইন্ডিয়ায় প্যান ইন্ডিয়ান রিলিজ দিয়ে বাংলাদেশে ওটিটিতে দিলে একটা আর একটা হাইপ, আর একটা সিনেমার মানে একটা কালচার উৎসব শুরু হইতে পারে। কিন্তু সিনেমা হলে সিনেমা দেখার যে উৎসব, সেই উৎসব কিন্তু ওটিটির উৎসব এক না। যাই হোক, কন্টেন্টটা দীর্ঘায়িত করবো না। আপনারা নিশ্চয়ই লিডার আমি বাংলাদেশ দেখেছেন এবং যারা যারা দেখেছেন সেখানে আমার অভিনয়টুকু দেখেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে।